সন্দেশখালীর খুলনা অঞ্চলের শিথুলিয়া এলাকায় ভুজঙ্গ দাস নামে এক বিজেপি কর্মীর বাড়িতে গত কয়েকদিন আগে ভাঙচুরের অভিযোগ উঠেছিল পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে। বাড়িঘর ভাঙচুরের পাশাপাশি 9 মাসের একটি ছোট্ট শিশুকে কোল থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। সেই অভিযোগের পর শনিবার রাজ্য শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে 6 সদস্যের একটি দল তাদের বাড়িতে যান। তাদের বাড়িতে গেলে ওই বিজেপি কর্মী ভুজঙ্গ দাসের স্ত্রী কণিকা দাস নিরাপত্তার অভাব বোধ করার কথা ওই কমিশনের কর্তাদের জানান। তারপরে কমিশনের পক্ষ থেকে তাদের বাড়িতে পুলিশ পিকেট বসানোর নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশ মতো বসিরহাট জেলা পুলিশের 4 জন পুলিশকর্মী পাহারায় বসেছেন। এমনকি সন্দেশখালী 2 নম্বর ব্লকের বিডিও তাদের বাড়িতে গিয়ে তাদের সমস্যার কথা শুনেছেন এবং ওই ছোট্ট শিশুটির স্বাস্থ্য পরীক্ষা করানোর ব্যবস্থাও করেছেন বলে সূত্রের খবর।
তো ওরা এসে প্রথমে দরজায় ধাক্কা মারে। ধাক্কা মারার পরে দু তিনবার ধাক্কা মারার পরে আমি বললাম কে কে কী হয়েছে?
বেরো।
তো ওরা বললো বাইরে বাইরে বেরোতে, মানে গেট খুলতে বললো। তো আমি বললাম যা বলার ওখান থেকে বলুন, শুনতে পাচ্ছি। তো ও বলছে না তুই গেটটা খোল, তোর সাথে কথা আছে। এবার সেখানে আমার স্বামী বলছে, ওরা তো গেটে লাথি ফাতি মারছিলো। এবার আমার স্বামী বলছে যে স্যার আমি কালকে পুলিশ ক্যাম্পে গিয়ে দেখা করে আসছি, আমি ক্যাম্পে গিয়ে দেখা করে আসবো, যা বলার আমাকে সকালে বলবে, সকাল হোক। এই মতো বলতে থাকে। ওরা তো শুনছে না, ওরা গেট ধাক্কাতেই থাকে। গেট ধাক্কাতে ধাক্কাতে যখন মানে আর কি
পুলিশের পোশাকটা
পুলিশের পোশাক পরা ছিল, দুষ্কৃতীও ছিল, পুলিশও ছিল, হ্যাঁ, সবার মুখে কিন্তু কালো আর কি কাপড় দিয়ে মুখ সব ঢাকা ছিল। হ্যাঁ, এবার
কারা ফেলে দিয়েছিল বাচ্চাটা?
জানলা ভেঙে বাচ্চা অন্ধকারের ভিতরে তো ছিল আর কি। এবার দুষ্কৃতীরাও তো পুলিশের ড্রেস পরে এসেছিলো, সেই দিক দিয়ে কারা ফেলেছে বলতে পারবো না, কিন্তু বাইরে যারা ছিল মানে ওরাই আর কি হাতাহাতি করছিলো, হাত টানাটানি করছিলো, এর মতো বাচ্চাটাকে ফেলে দেয়।
এরকম করলো কেন?
আমরা বিজেপি পার্টি করি, এটা প্রথম।
আপনার স্বামী কোথায় এখন?
আর আমার স্বামী বাড়িতে নেই, স্বামী বাড়ি থেকে চলে গেছে। মানে
নতুন করে তো পুলিশ মোতায়েন করা হয়েছে আপনার বাড়িতে, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, আমি যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছি সেখানে ভরসা করা ছাড়া আর তো কোনো উপায় নেই।
পুলিশকে কি বলে এসে?
পুলিশ এসে বললো যে আমরা আজকে থেকে এখানে ডিউটিতে থাকবো।
কি চাইছেন আপনি?
আমি আর কি, আমি তো সারাদিন মানে সারা রাত ভয়ের ভিতরে থাকি, সেখানে যদি আমি একটু এদের থেকে সাহায্য পাই আমার খুব ভালো হয়।
শিশু সুরক্ষা কমিটিকে জানিয়েছিলেন বিষয়টা?
সন্দেশখালী থেকে অর্ণব মৈত্রের প্রতিবেদন, channel 24x7।